হজ করতে যান বা উমরা করতে যান, মাথা মুন্ডন করা বা মাথার চুল ছোট ছোট করা, পুরো সম্পূর্ণ মাথা সম্পূর্ণ মাথা থেকে চুল কেটে ফেলা, এটা হচ্ছে আবশ্যক, জরুরি। আমাদের মধ্যে আবার অনেকে দেখতে পাওয়া যায়, যখন আপনি সাফা মারওয়া সাই করে ফেলেন, সাফা মারওয়া যখন মারোয়াতে এসে পৌঁছে যান, সাতবার যখন আপনার সাই হয়ে যায়, সাততম সাই, তখন যখন আপনি যখন বেরিয়ে যান মারওয়া থেকে, যখন বেরোন, সঙ্গে সঙ্গে দেখবেন অনেক লোককে তারা মাথার চুল ছোট ছোট করছে, দুই তিন জায়গা থেকে কাঁচি দিয়ে হালকা হালকা করে কেটে দিল, তারপর ভাবে যে আমার উমরা শেষ হয়ে গেল। না, এটা সাহি নয়, এটা ঠিক নয়, ওয়াজিব আদায় হবে না এইভাবে। আপনি যদি সম্পূর্ণ উমরার তরিকা ফলো করতে চান, তাহলে আপনাকে হয় মাথা সম্পূর্ণ উত্তম পদ্ধতি যেটা, আপনার মাথার সম্পূর্ণ চুল মুন্ডন করতে হবে বা সম্পূর্ণ মাথা থেকে চুল ছোট করতে হবে। এক ইঞ্চি ছোট করুন বা একটু করুন, যতটাই করবেন সম্পূর্ণ মাথা থেকে চুল আপনাকে ছোট করতে হবে বা মাথা মুন্ডন করতে হবে। এ বিষয়ে একটু ইখতিলাফ আছে যে কোনটা উত্তম, কিন্তু ওলামায়ে সালাফগণ বলেছেন যে মাথা মুন্ডন করা এটাই হচ্ছে উত্তম, এটাই হচ্ছে উত্তম। কারণ আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম মাথা মুন্ডনকারী ব্যক্তিদের জন্য দুইবার বা তিনবার দোয়া করেছেন। আর যেনারা মাথা মাথার চুল ছোট করে, যেনারা মাথার চুল চারিদিক থেকে সম্পূর্ণ মাথা থেকে চুল ছোট করে, তাদের জন্য আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম একবার দোয়া করেছেন। তাহলে বোঝা গেল যে উমরা করতে যান বা হজ করতে যান, উভয় ক্ষেত্রে আপনাকে মাথার মুন্ডন মানে মাথার চুল মুন্ডন করা বা মাথার চুল ছোট ছোট করে ফেলা, দুটোর মধ্যে যে কোনো একটা আপনাকে করতে হবে, এটা হচ্ছে ওয়াজিব। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব।